একটু পরিষ্কার করে বোঝাতে চাই এবং একই সঙ্গে আমাদের সাংবাদিক ভাইরা যারা বিভিন্ন সময় আমার কথা শুনেছেন এবং আমার কথাকে মূল্য দিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা আজকে এখানে অনেক আজে আছেন এই সংকটের চরিত্রটা কি এই সংকটের চরিত্র হয়েছে এই যে পাঁচই অগাস্টে আমরা একটা ফির শক্তিকে ক্ষমতা থেকে উৎখাত করার পরেও আমরা সমাজ থেকে ফসির শক্তিকে পুরোপুরি নির্মূল করতে পারি নাই প্রথম কথা হচ্ছে এটা দু নম্বর হচ্ছে এই ফ্যাসিবাদের নানান রূপ আছে তার মধ্যে সেকুলার ফ্যাসিজম একরকম এবং তার পাল্টা তার মুদ্রার অপর পিঠ হচ্ছে ধর্মীয় ফ্যাসিজম ধর্মের নামে অপরের অধিকার হরণ করা ধর্মের নামে অপরকে হত্যা করা অত্যাচার ঘোষণা দেওয়া ধর্মের নামে অপরকে অত্যাচার নির্যাতন করা এবং যারা দাবি করে তাদের ধর্মের ব্যাখ্যাটাই আমাদের সকলকে মেনে নিতে হবে বাংলাদেশে তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই পাঁচই অগাস্টের পরিণতি খেয়াল করবেন আপনারা যদি মনে করেন যে ফরাদ মাদারকে মৃত্যুদণ্ড দিলে আপনারা এই বাংলাদেশের গরিব মানুষ বাংলাদেশের প্রান্তিক মানুষ সারা কোটি কোটি মানুষের উপর আপনাদের আধিপত্য আপনারা বিস্তার করতে পারবেন এই বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না এটা আমরা মেনে নিব না এবং যারা এ অত্যন্ত তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে এত বড় করেছে। তাদেরকে বাংলাদেশের জনগণ যেমন করে শাস্তি দিয়ে বিদায় করেছে এই দেশের জনগণকেও এই দেশ থেকে কি করে মোকাবেলা করতে হয় আমরা জানি ধর্মের কথা বলবেন না আপনার কেউ ধর্মের অন্তর্গত নন আপনার আমার লবীর যে মহিমা তার যে ক্ষমার যে গুণ তার যে উদার্য ইসলামের যে সৌন্দর্য ইসলামের যে সহনশীলতা এই সমস্ত কিছু থেকে আপনারা বিচ্ছিত হয়ে আপনারা নিজেরা ধর্ম বিরোধী ইসলাম বিরোধী শক্তি আকারে বাংলাদেশে হাজির হয়েছে কেন কারণ আপনারা এই দেশে ধ্বংস করতে চান এই দেশের জনগণকে ধ্বংস করতে চান আজকে আমাদের সমস্যা খাওয়ার সমস্যা পানির সমস্যা আজকে আমাদের সমস্যা অর্থনৈতিক সমস্যা বিনিয়োগের সমস্যা সুশাসনের সমস্যা ন্যায় বিচার পাওয়ার সমস্যা আর সব সমস্যা কোন কিছুকে আপনারা কোন প্রকার মূল্য না দিয়ে আপনারা একটা চার ঘন্টার পালা থেকে ছোট্ট এক টুকরা কথা ধরে আজকে বাংলাদেশের যে বিশৃঙ্খলা তৈরি করতে শুরু করেছেন এই বিশৃঙ্খলার উত্তর আমরা দেব বাংলাদেশের জনগণ থেকে আমরা পরিষ্কার বলতে চাই কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই আবার সরকারকে যখন গোয়েন্দারা ধরেন তিনি সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোন করেন গোয়েন্দারা আমি জিজ্ঞাসা করি কেন আপনাকে গ্রেপ্তার করছে তারা বলছে তারা একটা ক্লিপ দেখিয়ে বলতেছে আমাকে লোকজন ওখানে এসে পিটিয়ে হত্যা করা হবে আমি গোয়েন্দাদের সঙ্গে সঙ্গে বলেছি আপনি তাকে রক্ষা করছেন এটা খুবই ভালো আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ কিন্তু আপনাকে অনুরোধ করবো আপনাদেরকে অনুরোধ করবো এখানে কোনো মামলা হয় না এটা একটা নাটক পালামারি নাটক কবিরা নাটক করে জনগণকে বুঝাবার জন্য বিভিন্নভাবে তারা নাটক করে ধর্মতত্ত্বের মধ্যে যে দর্শনের কথা থাকে যে গভীর মর্মবাণী থাকে সেই কথাটাকে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যেভাবে থাকে সাধারণ মানুষের কাছে সহজভাবে বোঝানোর জন্য তারা নাটক করে কথাগুলো হাজির করে এটাকে বলে পালা গান অনেকে বলে কাটান গান অনেকে বলে তর্ক গান অনেকে বলে কবিয়াল গান এটা আমাদের দেশে হাজার বছর থেকে চলছে নতুন কিছু না আমি তখন গোয়েন্দাদের বলেছি তিনি যদি একটা খারাপ শব্দ ব্যবহার করে থাকেন আমরা সকলে মিলে তার পক্ষে ক্ষমা চাইব আমরা বলেছি আমি বলেছি তার সাক্ষী যে সেদিন টেলিফোন ধরেছিলেন তার সাক্ষী এরপর আমার সঙ্গে আইজিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে আমি তার সঙ্গে কথা বলেছি তিনি বলেছেন তিনি খুব খারাপ কথা না চিনতে কি খান কথা বলছেন তিনি একই কথা আপনি কি শুনেছেন আমি শুনেছি এটা নাটকে একটা বাণী যদি আপনাদের কথা ধরতে হয় তাহলে নজরिस्तान কে কবর ক্ষেতে তুলে আবার फांसी দিতে হবে আপনারা এবারে তৈরি করছেন এবারে আপনারা রক্ষা করবেন এটা তারা করেছেন তার তাকে বলেছি আপনারা মামরা দিয়ে ঠক করেন না আমি এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছি আমি তাকে দেখা করে বলেছি আপনি কি জানেন এটা পালা আমার সঙ্গে রমিন ছিলেন আমার সঙ্গে আমাদের আলে ছিলেন তিনি বলেছেন আমি জানি আমি গ্রামে শুনেছি এটা সব সবসময় হয় তো তাহলে উনি কী অপরাধ করেছেন একটা নাটকে অভিনয় করলে সে অভিনয়ে কী অপরাধ করেছে তারপরেও আমরা বারবার বলেছি আমি বারবার বলেছি যে সকলের কাছে আমরা সব বাউলরা জোরে ক্ষমা প্রার্থনা করতে রাজি যদি ভাষাটা আপনাদের মনে আঘাত লেগে থাকে কারণ আমরাও এই আপনাদের সঙ্গে রাজি আছি এটা আমাদের দেশ এটা আমাদের রাষ্ট্র এটাকে গঠন করতে হবে কিন্তু তারপরেও তারা এই মামলা করেছেন তাকে জেনে নিয়েছেন তারপরও তারা রাস্তায় নামছেন আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আবুল সরকারকে মৃত্যুদণ্ড দিয়েছেন ভাইয়েরা বোনেরা আজকে আমার দাড়ি তারা ছেঁচে আমি তাদেরকে জিজ্ঞাসা করি পাঁচই অগাস্টের আগে পনেরো বছর যখন আমরা বাংলাদেশের ইসলামপন্থী অধিকারের জন্য লড়াই করছিলাম আপনি তখন কোথায় ছিলেন শেখ হাসিনার করে আপনি তো শেখ হাসিনা করেছিলেন আপনার তো তাকে কমে জননী উপাধি দিয়েছিলেন আমরা কি আপনাকে চিনি না আমরা তো চিনি কিন্তু আমরা তো কোনো সংঘাতের মধ্যে যেতে চাই না আমরা তো বলেছি যদি এদেশের মানুষের মনে শক্তি আঘাত লেগে থাকে আমিও হলো বলতাম যে ঠিক আছে আমি যদি কষ্ট দিয়ে থাকি বাইরে ক্ষমা করে দেন বাচ্চা কারণ আমরা তো বাউলরা ফকিররা দরবেশরা সাধু সন্ত সে যে কোনো ঘর বলেন কি ভান্ডার শরীফ বলেন কি তিস্তা তরিকার লোক বলেন আমরা তো হিংসা চিনি না আমরা তো মরতে জানি মারতে জানি না আমরা মরতে জানি যারা আমাকে মৃত্যুদণ্ড দেবার ঘোষণা দিয়েছেন আমি তাকে চ্যালেঞ্জ করছি আমি এখানে আছি আসুন এটা কার্যকর করুন আপনার কোনো যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয় তো আলহামদুলিল্লাহ আমি জবাই হয়ে গেছে এইসব শয়তানি করবেন না ভয়ঙ্কর শয়তানি শুরু করেছেন আমি একটার পর একটা ফোন পাচ্ছি বিভিন্ন রাষ্ট্র থেকে এটা কি হলো বাংলাদেশে এত বড় গণ অভ্যুত্থানের পরে এত বড় গণ অভ্যুত্থানের পরে তোমাদের এখানে কিভাবে এরকম একটা শক্তি তৈরি হলো তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে তো বুঝি আগামী দিনে নির্বাচন আসছে সে নির্বাচনকে কেন্দ্র করে আপনারা আমাদের চেয়ে আমাদের ঘুমের মধ্যে ঘুমের মধ্যে আমাদের নবী আমাদের সব সময় আমরা আল্লাহর সঙ্গে সম্পর্কে নিযুক্ত আপনারা আমাদেরকে বলছেন আমরা ধর্ম মানি না আমাদেরকে কি শেখাতে চান এগুলো কত আপনারা এসব করবেন আপনারা ইসলামের কার্ড পেয়েছে ভোট নেবেন

দেশকে বিদেশিদের হাতে তুলে দেবেন না আমরা বুঝি আমরা দীর্ঘকাল লড়াই করেছি আপনারা এখানে যারা হাজির আছেন আপনারা প্রত্যেকে সাক্ষী আমি সেই ফারাদ বাজার যে হেফাজতের পক্ষে রাস্তায় দাঁড়িয়েছিলাম আমি সেই ফারাদ বাজার যে আমাদের বাচ্চা বাচ্চা মাদ্রাসার ছেলেদেরকে

এত প্রেম আমাদের দেশের জন্য আপনাদের উৎলায় এসেছে সেটা কি মধ্যে ছোট্ট একটা শব্দ এটা তো হতেই পারে না এটা তো অন্যায় আমরা বারবার আমাদের বর্তমান সরকার আমরা তাকে গৌর্ব আর করেছি আমরা বুঝতে পারি এই সরকার অনেক দুর্বলতা আছে কিন্তু আমরা আপনাদেরকে সাবধান করে দিতে চাই এই সরকারকে উৎখাত যদি এর দ্বারা আপনারা করে চেষ্টা করেন আমরা আমরা আমাদের সরকারের পক্ষে বুঝতে আপনারা দেখেছেন ইতিমধ্যে সরকার স্পষ্টভাবে আমাদের কথা বুঝতে পেরে যারা বাউলদেরকে লাথি মেরে পানিতে ফেরেছে একটা একটা বাউল ধর সকাল বিকাল জবাই কর বলেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে আমরা সরকারকে ধন্যবাদ জানাই একই সঙ্গে একই সঙ্গে আমরা ধন্যবাদ জানাব এই সরকার আইনি পদ্ধতি তো নয় জোর জুলুম করে নয় সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে কথাবার্তার মধ্য দিয়ে কথোপকথনের মধ্য দিয়ে বাংলাদেশের সংঘাতকে সমাধানের চেষ্টা গত এক বছর ধরে করছে আমি আজকে আমাদের সংস্কৃতি উপদেষ্টা আমাদের বন্ধু তাকে ধন্যবাদ জানাই যে তিনি প্রথম থেকে তিনি অন্তত একটা জিনিস বুঝেছেন যে আমরা অনেক ক্ষেত্রে রাজনৈতিকভাবে অসচেতন আমাদের শিক্ষার কারণে শিক্ষার অভাবের কারণে অনেক কিছু ভুল আমাদের সমাজে আছে এই ভুলগুলো যদি আমরা সোজাতে না পারি আমরা একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে পারব না তিনি চেষ্টা করছেন এবং তার চেষ্টা আপনারা দেখেছেন কখন দেখেছেন নববর্ষ উদযাপনের সঙ্গে দেখেছেন চৈত্র সংক্রান্তি উদযাপন সঙ্গে দেখেছেন এবং আপনারা দেখেছেন আমরা আন্তর্জাতিকভাবে কত বড় সম্মানের অধিকারী হয়েছি যখন ফকিল লালন শাহকে জাতীয়ভাবে উদযাপনের তবে যারা এইসব আন্দোলন করছে বাউলদের বিরুদ্ধে তারা জাতীয় স্বার্থের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে তারা আন্দোলন করছে আমরা মনে করি যে আমরা এই সমস্যাটা অতি সহজে আমরা সমাধান করতে পারি আলাপ আলোচনার মধ্য নিয়ে নিজেদের মধ্যে ফলে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই এই কথা বলে বাবার খুব খুশি আমরা সকালে আপনার বসেন আপনারা ঠিক আছে অনেক ধন্যবাদ আমরা সবাই মুক্তির জন্য আমরা মুক্তির জন্য এখানে সমাবেশ করতেছি আপনার একটু বসেন আপনার একটু বসেন ভাই এই যে ভাই এই তো বসেন আমরা এই মুক্তির জন্য সমাবেশ করতেছি হ্যাঁ পিছনে ক্যামেরা দেখতে পাচ্ছেন একটু বসেন হ্যাঁ আলাদা শেষ আমরা শুধু তার মুক্তির জন্য আসে নাই আমরা অবশ্যই তার মুক্তি চাইছি কোনো প্রশ্ন আসুন একই সঙ্গে যারা সংঘাত সৃষ্টি করে বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে তাদের বিরুদ্ধে গণ প্রতিরোধ গড়ে তোলার ডাক দেবার জন্য এসেছে কারণ আমরা বলেছি হিংসার মাধ্যমে নয় প্রতিহিংসার মাধ্যমে নয় আমাদেরকে কথোপকথনের মাধ্যমে যদি কারো মনে আমরা আঘাত দিয়ে থাকি যে কেউ যে কোনোভাবে আঘাত দিয়ে থাকি আমরা মনে করি এটা অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব এটা তো এমন কোনো করে কিছু না যে বিরাট ক্ষতি হয়ে গেছে একটা প্রশ্ন যারা আজকে বাউলদের বিরুদ্ধে বলছেন একটা একটা বাউল ধরা জবাই করা হয়েছে আমি প্রশ্ন করতে চাই আপনার ধর্ম এত ঠোমটা কেন আপনার মধ্যে কি ইমান আছে না নাই যদি ইমান থাকে এটা কোনো কথা তাহলে আপনি আগাম হয়েছে আমরা শেষ করছি ফলে আপনারা ধরে নেবেন এটার মধ্যে ধর্মের কিছু নাই এটা বাউল বলা ধর্মের বিরোধে না এটা হচ্ছে ফাঁসি শক্তির বিরুদ্ধে বাংলাদেশের জনগণের লড়াই এবং এই লড়াইয়ে পাঁচই অগাস্টের মতো আমরা আবার জয়ী হব ইনশাআল্লাহ আমরা আজাদ এবং নামাজের জন্য আধা ঘন্টার বেরোতে যাচ্ছি আমরা আবার আহ পৌনে ছয়টায় শুরু করব। ঠিক আছে